আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মদ হারাম হওয়ার ব্যাপারে ঐক্যমত পোষণ করেছিলেন। আবি মাইসারা রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মদ হারাম হওয়ার ব্যাপারে খুবই আগ্রহ প্রকাশ করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলতেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে মদের ব্যাপারে স্পষ্ট নির্দেশনা দিন, কারণ এটা সম্পদ এবং জ্ঞান বিবেক নষ্ট করে দিচ্ছে। তখন সূরা বাকারার 219 নম্বর আয়াত নাজিল হয়, যেই আয়াতে আল্লাহ তাআলা বলেন, মানুষ আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন এই দুইটির মধ্যে বড় গুনাহ রয়েছে আর মানুষের মধ্যে কিছুটা উপকারী, তবে এই দুইটির পাপ উপকারের চেয়েও অনেক বড়। এই আয়াত নাজিল করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে ডেকে এই আয়াতটি পড়ে শোনালেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে আল্লাহ, মদের ব্যাপারে আপনি আমাদেরকে আরও স্পষ্ট নির্দেশনা দান করুন। তখন সূরা নিসার 43 নম্বর আয়াত নাজিল করা হয়, যেই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো তখন তোমরা নামাজের ধারের কাছেও যেও না, যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো। এই আয়াত নাজিলের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে ডেকে এই আয়াতটি পড়ে শোনালেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে আল্লাহ, মদের ব্যাপারে আপনি আমাদেরকে আরও স্পষ্ট নির্দেশনা দান করুন। তখন সূরা মায়েদার 90 নম্বর আয়াত নাজিল করা হয়, যেই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, এই যে মদ, জুয়া, মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বরসমূহ, এই সবই হচ্ছে শয়তানের কাজ। সুতরাং তোমরা এগুলো বর্জন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। এই আয়াত নাজিলের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে ডেকে এই আয়াতটি শোনালেন। যখন তিনি শেষ পর্যন্ত পৌঁছালেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে আল্লাহ, এবার যথেষ্ট হয়েছে। প্রথম দিকে মদ হারাম ছিল না, পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত নাজিলের মাধ্যমে মদকে হারাম ঘোষণা করে দেন। পবিত্র কোরআনের মাধ্যমে ভালো ও মন্দ, পাপ ও পুণ্য সব কিছুই আমাদের সামনে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এভাবে আয়াত নাজিলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা মদকে হারাম করে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মদ হারাম হওয়ার ব্যাপারে খুবই আগ্রহ প্রকাশ করতেন এবং মদ হারাম হওয়ার পর তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন। আশা করি ইসলামের এই সুন্দর ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।